আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বিশ্বনবী বলেছেন বহুতান হচ্ছে গীবতের চেয়েও নিকৃষ্ট। এখন এই বহুতান যদি হয়, অর্থাৎ একজনের মধ্যে দোষ নেই আমি বললাম, সেটা হবে বহুতান, সেটা আরো মারাত্মক। আর যদি থাকে সেটা হচ্ছে গীবাত, আর গীবাত হচ্ছে জিনার চেয়েও খারাপ। প্রিয় ভাইরা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনের আয়াতে যে ভাষাটা ব্যবহার করেছেন, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? এটা হাদিস না কিন্তু, এটা কি কোরআন। আচ্ছা বলেন, কোনো মানুষ কি মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? করবে। আল্লাহ এই গীবতের সাথে কিন্তু এটাই তুলনা করেছে। প্রিয় ভাইয়েরা, আমি আজকে যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, এই জীবন ঘনিষ্ঠ বিষয়, এগুলো থেকে যদি আমরা নিজেদেরকে পরহেজ করতে পারি, তাহলে আমাদের ব্যক্তি জীবন যেমন ভালো হবে, আমাদের সমাজটাও ভালো হবে যদি সামাজিকভাবে আমরা এটা কার্যকর করতে পারি। তাহলে আজকে আমি বলেছি পরনিন্দা, গীবতের কথা, এরপরে অপবাদের কথা বলেছি, ধারণা না করার জন্য বলেছি। এই কথাগুলো মূলত কার বলেন? প্রিয় ভাইরা, আমরা কি পারবো আমাদের জীবন থেকে এই চর্চা শুরু করতে পারবো আমরা? আজকে আমার ভাইরা এখানে যদি তিনশো ভাই থাকেন, আড়াইশো তিনশো ভাই হয়তো বা উপর নিচ দিয়ে এরকম হবে, কিছু কম বেশি হতে পারে। এই মেসেজটা কিন্তু যদি আড়াইশো ভাই এখানে থাকেন, তাহলে আমি পাঁচশো জনের কাছে এই মেসেজ পৌঁছালাম। কয়শো জনের কাছে? কিভাবে পৌঁছালাম বলেন? আপনি আপনার সহধর্মিণীকে বলেন, আপনি যদি আরো একজনকে বলেন তাহলে কিন্তু আরো এটা বেড়ে গেল, আপনি আরো পাঁচজনকে বলেন এটা বেড়ে গেল। আমি যে কথাগুলো বলেছি, যদি আপনার মনে এটা ভালো লাগে যে না এটা দরকার, এই সমাজ থেকে এটা দূর করা দরকার, আমার জীবন থেকে দূর করা দরকার, তাহলে কিন্তু এই মেসেজটা আপনি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। যেখানেই সুযোগ পাবেন আপনার ভাষায় আপনি মেসেজটা একটু পৌঁছে দেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর কাছে দোয়া করি আজকে যে বিষয়গুলো এখানে আল্লাহ পাক আমাদের নির্দেশনা দিয়েছেন আমরা শুনেছি, আমি গুনাহগার, আমি সহ আমরা সবাই মিলে যেন এই কথাগুলো আমল করে আমাদের জীবনকে আমরা ত্রুটি মুক্ত করতে পারি, এ সমাজকে ত্রুটি মুক্ত করতে পারি, অশান্তি মুক্ত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।